আগামীতে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামাতে ইসলামীর কোনো বিকল্প নাই। সিরাজগঞ্জ, চৌহালি, বেলকুচি, এনায়েতপুর, সিরাজগঞ্জ ৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম ভাইকে সামনে রেখে চৌহালিতে ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠানে বিভিন্ন বক্তারা বক্তব্য প্রদান করেন এবং সেই সাথে আগামীতে সংসদে বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে সিরাজগঞ্জ ৫ থেকে সংসদে আলী আলম ভাইকে বিপুল ভোটে পাঠাবো ইনশাআল্লাহ, এই শপথ নিয়ে সেখান থেকে সবাই বিদায় নেয়। সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এর আগে দুইজন মন্ত্রী ছিল, আমরা দেখেছি ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসন আমলে খালেদা জিয়া, হাসিনা সহ সকল এমপি মন্ত্রীরা জেল জুলুম রিমান্ড খেটেছে, কিন্তু আলহামদুলিল্লাহ জামাত ইসলামীর যে মন্ত্রী এমপি যারা ছিল তাদের বিরুদ্ধে চার আনা পয়সাও দুর্নীতি বা আত্মসাতের অভিযোগ আনতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই। অতএব বাংলাদেশ জামাত ইসলামীকে একটা বার সংসদে পাঠিয়ে দেখুন, এই দেশকে সিঙ্গাপুরের চাইতে উন্নত করবে ইনশাল্লাহ। আরেকটি কথা হলো যে আগামীর বাংলাদেশ সন্ত্রাস, চাঁদাবাজি, ভারতীয় দালাল মুক্ত, রাজাকার মুক্ত, ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ হবে ইনশাল্লাহ। বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণভাবে নিজের গৌরব নিয়ে এগিয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আগামীর দেশ কোরআন সুন্নার বাংলাদেশ।